للعالمين. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে রমজান মাস, মহাপবিত্রতম মাস, কোরআন নাজিলের মাস, শবে কদরের মাস, গুনাহ মাপের মাস, আল্লাহর কাছ থেকে উত্তম প্রতিদান দিবসের মাস, জান্নাত লাভের মাস, জান্নাতে যাওয়ার সবচেয়ে সহজ পন্থার মাস হচ্ছে রমজান মাস। এই মাসে আমাদেরকে এই পবিত্রতম জামে মসজিদে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আসুন আমরা উচ্চ আওয়াজে আল্লাহ পাকের সন্তুষ্টি জ্ঞাপনার্থে একবার পড়ি নি আলহামদুলিল্লাহ। আর উচ্চ আওয়াজে পড়ি নি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সৃষ্টির প্রধান আকর্ষণ, সমস্ত নবী রাসূলগণের মাথার মুকুট, যিনি সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রব্বুল আলামিন সমস্ত জগতের জন্য রহমত হিসাবে প্রেরণ করে আল্লাহ পাক ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রাসূল গো, আমি আপনাকে সমস্ত জগতের রহমত হিসাবে প্রেরণ করেছি। আসুন আমরা আল্লাহর হাবিবের মোহাব্বতে কয়েক মর্তবা দরুদ শরীফ পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে আমাদের অনেকগুলো গুরুত্বপূর্ণ দিক, অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা খুব মনোযোগী হবেন। যারা এখন আসতেছেন, দয়া করে সুন্নত নামাজ পড়বেন না। আমাদের যেহেতু রমজান মাস, খাওয়ার একটা বিষয় থাকে না, এই জন্য আমরা একটু সময় বেশিই নিব, কারণ হচ্ছে সবাই তো আসে একটার পরে। তো আপনারা খুব মনোযোগী হবেন। আজকে এটা গুরুত্বপূর্ণ, এটা ক্লাসের মতো মনে করতে পারেন। তো আমরা শুরুতেই রমজান মাসের ফজিলত একেবারে সংক্ষিপ্ত পরিসরে কিছু বলবো ফজিলতের বিষয়ে, এরপর আমাদের গুরুত্বপূর্ণ টপিকস এর দিকে চলে যাব। গত জুমার আগের জুমায় যে হাদিসে মোবারক আমি বর্ণনা করেছিলাম, যার সামারাইজ বিষয় হচ্ছে রমজান মাস পবিত্র মাস, এটা শবে কদরের মাস, এটা মুমিনদের রিজিক বৃদ্ধি পায়। এখানে আল্লাহ পাক এই যেই ব্যক্তি কোনো বান্দাকে পরিপূর্ণভাবে ইফতার করাবে, আল্লাহ পাক এর উসিলায় তাকে জান্নাত দান করেন। সুবহানাল্লাহ। তো এই বিষয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, فقال رسول الله صلى الله عليه وسلم: يؤتي الله هذا الثواب من فطر صائما على مذقة لبن أو تمرة أو شربة من ماء। যে ব্যক্তি পরিপূর্ণ ইফতার করাবে তাকে তো আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস দান করবেনই। এই সওয়াবটা ওই ব্যক্তিকে দান করবেন যার সামর্থ্য নাই, যে শুধুমাত্র ইফতার করাইতে পারবে আলা মাযকাতিন লাবানিন, শুধু এক গ্লাস দুধ দ্বারা, অথবা আও তামরাতিন, একটা খেজুর দ্বারা, অথবা আও শারবাতিন মিন মাইন, অথবা এক গ্লাস মিষ্টান্ন পানি দ্বারা যদি কেউ কাউকে ইফতার করায় তার সামর্থ্য অনুযায়ী, আল্লাহ পাক তাকেও একটা পরিপূর্ণ রোজা সওয়াব দান করবেন এবং তাকেও আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস দান করবেন এই ইফতারের উসিলায়। সুবহানাল্লাহ। অর্থাৎ একটা উসিলায় আল্লাহ পাক আপনাকে পার করবেন। আর এটা কিন্তু একটা সহজ কাজ। আর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমান আশবা সাইমান, যে ব্যক্তি পরিপূর্ণভাবে ইফতার করাবে, সাকাহুল্লাহু মিন হাউজি শারবাতাম লা ইয়াজমাউন হাত্তা ইয়াদখুলাল জান্নাহ। সুবহানাল্লাহ। পরিপূর্ণভাবে যে ব্যক্তি ইফতার করাবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক আমার হাউজে কাউসার থেকে কিয়ামত দিবসে ওই বান্দাকে হাউজে কাউসারের পানি পান করাবেন। সুবহানাল্লাহ। কয় হাউজে কাউসারের পানি পান করার ফলশ্রুতিতে ওই ব্যক্তির, ওই বান্দার, ওই সৌভাগ্যজনক ওই বান্দার জান্নাতে প্রবেশ করার আগ পর্যন্ত সে পিপাসার্ত হবে না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অহুয়া শাহরুন আউয়ালুহু রহমা, প্রথম 10 দিন হচ্ছে রহমতের, ও আউসাতুহু মাগফিরা, দ্বিতীয় 10 দিন হচ্ছে ক্ষমার, ও আখিরুহু ইতকুম মিনান নার, আর শেষ 10 দিন হচ্ছে জাহান্নাম হতে মুক্তি। এই বিষয়গুলো ব্যাখ্যা যাচ্ছি না আমি, যেহেতু সময় আমাদের সংক্ষেপ। ওমান খফফাফা আন মামলুকাতিন ফিহি গুফিরাল্লাহু লাহু ওয়া আতাকাহু মিনান নার, যে ব্যক্তি তার অধীনস্থ কোনো ব্যক্তির, তার অধীনস্থ কোনো দাস দাসীর, কোনো কাজের লোকের কাজকে হালকা করে দিবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক তাকে এই কাজটার বিনিময়ে তাকে ক্ষমাও করবেন, জান্নাতও দান করবেন। সুবহানাল্লাহ। মোট কথা হচ্ছে, এই মাসটা হচ্ছে সারা বছর আপনি যে ফসল, যে কৃষিকাজ করেছেন, ফসল আপনি যে কষ্ট করেছেন, সে ফলটা গ্রহণ করার মাস হচ্ছে রমজান মাস। সুতরাং যে ব্যক্তি এই কাজগুলো রমজান রোজা রাখবে না, যে ব্যক্তি নামাজ পড়বে না, জাকাত দিবে না, ফিতরা দিবে না, সে তার ঘরের মধ্যে ফসল নিয়ে আসতে পারবে না, অর্থাৎ সে ধ্বংস হয়ে গেল। এই হাদিসটা ইমাম বাইহাকির সোয়াবুল ইমানের এবং মেসকাত শরীফের মূল কিতাবের 173 নাম্বার হাদিসের মধ্যে রয়েছে।
আসুন আমরা আরেকটা বিষয় জানি, যারা রোজা রাখতেছেন না তাদের কি ক্ষতি। তিরমিজি শরীফের প্রথম খণ্ড, পৃষ্ঠা নাম্বার 153, হাদিস নাম্বার 723, আবু দাউদ শরীফের হাদিস নাম্বার 2396। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান আফতারা ইয়াওমান মিন রমাদানা মিন গায়রি রুখসাতিন ওয়ালা মারদিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো রোগ ছাড়া, কোনো বিনা ওজরে, কোনো কারণ ছাড়া, শরীয়তে নির্ধারিত পন্থায় যে কারণগুলো থাকলে রোজা ভাঙা যাবে এমন কোনো কারণ ছাড়া ইচ্ছাকৃতভাবে রোজাকে ছেড়ে দিল, আল্লাহর হাবিব বলেন, লাম ইয়াকদি আনহু সাওমুদ দাহরি কুল্লুহু ওয়া ইন সামা, যদি সে ধারাবাহিকভাবে এক বছর রোজা রাখে তাহলেও তার সেই হক আদায় হবে না। রমজানের একটা রোজা যে কেউ ইচ্ছাকৃত ছেড়ে দেয়, আর এই রোজার যেই ফজিলত, এই ফজিলতের সমপরিমাণ ফজিলত পাওয়ার জন্য কোনো ব্যক্তি, কোনো মুসলমান যদি আগামী এক বছর পর্যন্ত রোজা রাখে, তাহলে এই রমজানের একটা রোজার সমপরিমাণ হবে না। সুবহানাল্লাহ। তার রোজা কোনোভাবে ছাড়া যাবে না, রোজা কোনোভাবে কি করা যাবে না? ছাড়া যাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ।